আমেরিকা যার বন্ধু হবে তার শত্রু লাগবে না। আজকে মানবাধিকারের কথা নিয়ে তারা প্রশ্ন তোলে, শ্রমিকদের অধিকার নিয়ে কথা তোলে। দুর্ভাগ্যের বিষয়টা হলো নিজের দেশের দিকে তাকায় না। জাতিসংঘে আমি যখন বক্তব্য দিলাম সেখানে কিন্তু আমি এই প্যালেস্টাইনের উপর যে আক্রমণ সেই কথাটা আমি তুলে ধরেছি। ইউতে আমি যখন গেলাম সেখানে কিন্তু আমি খুব শক্তভাবে এই প্রশ্নটা তুলেছিলাম যে সেখানে প্যালেস্টাইনে এভাবে শিশুদের মারা হচ্ছে, নারীদের মারা হচ্ছে, এভাবে এখন কেন সবাই চুপ? এবং সবথেকে দুর্ভাগ্যের বিষয় হলো সিকিউরিটি কাউন্সিলে দুই দুইবার যুদ্ধ বন্ধের জন্য যে প্রস্তাব আসলো আমেরিকা সেটাই ভেটো দিল। আমেরিকা আমাদের দেশে মানবাধিকার খুঁজে পায়, আর ওদের দেশে স্কুলে যে ছাত্রছাত্রীদের গুলি করে মারে, রেস্টুরেন্টে গুলি করে মারে, বিভিন্ন মানে ওদের মানুষের জীবনের কোনো নিশ্চয়তা তো নাই, কিন্তু তারা অন্য।